আসসালামু আলাইকুম দর্শক, তো সকাল সকাল ফজরের নামাজ পড়েই তো একটু হাঁটতাছি। যাই হোক, আর আজকে তো কারেন্ট চলে গেছে, এত গরম বলার বাইরে, ঘুমাইতে পারি নাই। তো ফজরের নামাজের পড়ার পর এই যে দেখেন কি বাতাস, এই যে দেখেন, দেখছেন, এই যে বাতাসটা দেখেন, এত একটা শান্তি লাগতেছে বলার বাইরে। তো অবশ্যই ফজরের নামাজ পড়ে আপনারা একটু হাঁটাহাঁটি করবেন। তো অবশ্যই হাঁটলে কিন্তু শরীর স্বাস্থ্য ভালো থাকে, এটা কিন্তু সত্য। তো সবসময় সকাল সকাল ঘুম থেকে ওঠার চেষ্টা করবেন। সকাল সকাল উঠেই আপনারা অতি প্রথম আপনার নামাজটা পড়বেন, নামাজ পড়ে হাঁটাহাঁটি করবেন। তারপর আপনারা যে কর্মস্থল আছেন, কর্মস্থলে কাজে লেগে যাবেন। অবশ্যই দেখবেন আপনারা সারাদিনে যে কাজ করলে নিলে, তো ফজরের নামাজের পর থেকে 10টা পর্যন্ত কাজ করবেন, মানে নাস্তার আগ পর্যন্ত। তো আপনি দেখবেন সারা দিনের কাজ করে ফেলতে পারবেন। এটা কিন্তু সত্য। আপনি এই টাইমটাতে কাজ করে দেখেন তো সত্য কিনা। ফজরের নামাজ শেষ হয় কয়টা বাজে বলেন তো? তো আমাদের এখানে শেষ হয়েছে 4টা 50-এ। তো যাই হোক, আপনারা সবসময় ফজরের নামাজ পড়েই একটু হাঁটবেন, হাঁটার পর কাজে লেগে যাবেন, দেখবেন সারা দিনের কাজ করতে পারবেন। এই যে দেখেন, আমি এখন বর্তমানে আছি হচ্ছে, এই যে দেখেন, আমাদের শিবপুর ইউনিয়ন টান কৃষ্ণনগর গ্রাম দিয়ে যেই বন্দের মধ্যে রাস্তাটা গেছে, হোসেনপুর আমরা যেটাকে বলি, এখন বর্তমানে হোসেনপুর আছি। আর যেটা বললাম, অবশ্যই বর্তমানে মানুষ হইল গেছে গা অলস হইয়া, আর কুরবানির গরুর মাংস খায়া মনে করেন ফুলে আছে গা, অনে আর ঘুমেতে উঠতারে না। যাই হোক, যেটা বললাম আর কি, এই যে দেখেন আমি হোসেনপুরের বন্ধ আছি, দেখেন কত সুন্দর এই হোসেনপুরের গ্রামটা। আমি সব সময় বলবো আপনাদেরকে যে সব সময় ভালো পথে চলবেন। আল্লাহ পাক সবাইকে বোঝার তৌফিক দান করুক। এই যে আমাদের হোসেনপুরের গ্রাম, এই যে এখানে হচ্ছে পুরি পিঠা বানাইতো আগে, ঠিক আছে, খুব ভালো লাগতো। আমরা আইসা পুরি পিঠা খাইতাম এই যে এই দোকানটার মধ্যে। যাই হোক, তো আপনারা সব সময় যেটা বললাম, সকাল সকাল ঘুম থেকে ওঠার চেষ্টা করবেন। আর আপনারা যে যে কাজ করবেন, ফজরের নামাজের পরেই কাজে লেগে যাবেন, ইনশাল্লাহ দেখবেন সফলতা কোথায় থেকে আসে। যাই হোক, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সঠিক পথে চলার চেষ্টা করবেন। আসসালামু আলাইকুম।